শ্রীভূমি জেলায় জারি করা হলো 163 ধারায় নিষেধাজ্ঞা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আগামী 13 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত পরীক্ষার দিনগুলিতে সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত জারি থাকবে বেশ কিছু নিষেধাজ্ঞা। পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী 100 মিটার ব্যাসার্ধ এলাকায় বিনা অনুমতিতে কোনো ব্যক্তির প্রবেশ এবং অপ্রয়োজনীয় ভিড় নিষিদ্ধ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় আগামী 15 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত 18টি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা এবং 13 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত 19টি কেন্দ্রে উচ্চতর মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এতে শ্রীভূমির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন যে এই পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী এলাকায় বেআইনি কার্যকলাপ সংঘটিত এবং জনমনে অশান্তি বা শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পরীক্ষাগুলি সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে, জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে 13 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পরীক্ষার দিনগুলিতে সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। জারি করা সেই নিষেধাজ্ঞা অনুসারে পরীক্ষা কেন্দ্র পার্শ্ববর্তী 100 মিটার ব্যাসার্ধ এলাকায় অনুমোদন ছাড়া কোনো ব্যক্তির প্রবেশ এবং অপ্রয়োজনীয় ভিড় নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে অবৈধ এবং সন্দেহজনক সামগ্রী যেমন মোবাইল ফোন, ইলেকট্রনিক সরঞ্জাম ইত্যাদি বহনে নিষেধাজ্ঞা থাকছে। এতে কোনো ধরনের অস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক সামগ্রীও নিয়ে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় চলাচল নিষিদ্ধ। আদেশে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় যানবাহনের অবৈধ পার্কিং এবং যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা যাবে না। এছাড়াও পরীক্ষা গ্রহণে নিয়োজিত অনুমোদিত ব্যক্তিদের ছাত্রছাত্রী বা পরীক্ষার্থীদের অসৎ উপায়ে সহায়তা প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। আরো একবার জানিয়ে রাখছি, সেই নিষেধাজ্ঞাগুলির মধ্যে রয়েছে পরীক্ষা কেন্দ্র পার্শ্ববর্তী 100 মিটার ব্যাসার্ধ এলাকায় অনুমোদন ছাড়া কোনো ব্যক্তির প্রবেশ এবং অপ্রয়োজনীয় ভিড় নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে অবৈধ এবং সন্দেহজনক সামগ্রী যেমন মোবাইল ফোন, ইলেকট্রনিক সরঞ্জাম ইত্যাদি বহনে নিষেধাজ্ঞা থাকছে। এতে কোনো ধরনের অস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক সামগ্রীও নিয়ে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় চলাচল নিষিদ্ধ। আদেশে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় যানবাহনের অবৈধ পার্কিং এবং যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা যাবে না। এছাড়াও পরীক্ষা গ্রহণে নিয়োজিত অনুমোদিত ব্যক্তিদের ছাত্রছাত্রী বা পরীক্ষার্থীদের অসৎ উপায়ে সহায়তা প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র জেলায় বলবৎ হয়েছে এবং পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই নিয়ম বহাল থাকছে বলেই জানানো হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।